রাজধানীর হাতিরঝিল পুলিশ প্লাজার সামনে থেকে ধানের শীষের পক্ষে জাতীয়তাবাদী সাংবাদিক পেশাজীবীদের গণমিছিল হচ্ছে। দলের নেতাকর্মীও যুক্ত হয়েছেন মিছিলে। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম।
দেখুন, সকাল 10টা নাগাদ ঠিক পুলিশের সামনে ঢাকা 17 আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ধানের শীষ প্রতীক, সেই ধানের শীষ প্রতীকে বলা যায় যে জাতীয়তাবাদী সাংবাদিক এবং কি যারা কর্মজীবী আছেন তাদের একটি বিশাল মিছিল আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পুলিশ প্লাজার সামনে থেকে বের হয়েছে এবং সেটা নেতৃত্ব দিচ্ছেন তিনি আব্দুস সালাম। তিনি কিন্তু এই ঢাকা 17 আসনের নির্বাচন পরিচালনা কমিটির তিনি একজন। তো সেক্ষেত্রে বলা যায় যে তার যে স্ত্রী, তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, তার আসার কথা ছিল, কিন্তু তিনি আসবেন না এমনটা জানিয়েছেন এখানকার। তবে এই মিছিলটি শুধুমাত্র ধানের শীষ প্রতীকে ভোটারদের দোরগোড়া পৌঁছে দিতে ভোট চাওয়ার যে উদ্দেশ্য, সেটাই এই প্রেক্ষিতে কিন্তু এই মিছিলটি শুরু হতে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে শুরু হয়ে গেছে এই মিছিলটি, যেখানে আসলে শেষ হবে যে গুলশান 1 এবং গুলশান 2 পর, এরপর হচ্ছে বনানী মাঠ, সেখানে গিয়ে কিন্তু এই মিছিলটি শেষ হবে, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন। আমরা একটু জানতে চাই, সালাম ইনি আছেন নির্বাচন পরিচালনা কমিটির, জানতে চাই আজকে ধানের শীষের আসলে যে আপনারা মিছিলটি করছেন, সেই মিছিলের
একটু এখন উদ্বোধন হবে, উদ্বোধন হবে। মাইক
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
উদ্দেশ্যটা
দেখতেই তো পাচ্ছেন জনজোয়ার। আজকে পেশাজীবী, ধর্ম, বর্ণ সকল মানুষরা আজকে মাঠে নেমে এসেছে। আজকে আগে এটাই প্রমাণ হচ্ছে আগামী 12 তারিখ ইনশাল্লাহ বিপুল ভোটে ধানের শীষে তারেক রহমান জয়লাভ করবে।
এছাড়াও জামাতের প্রার্থী রয়েছে আর অন্যান্য দল রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
কোন চ্যালেঞ্জ তো তাদের, আমাদের কোনো চ্যালেঞ্জ নাই। তাদের তো অলরেডি মাথা খারাপ হয়ে গেছে, আবল তাবল বলা শুরু করছে। দেখছে না কালকে ক্যান্টনমেন্টে কি বলছে, তাদের আমির কি বলতেছে, কাজে তাদের মাথা খারাপ হয়ে গেছে। এই সমস্ত জোয়ার দেখে তাদের মাথা খারাপ। পরিস্থিতি ধানের জোয়ার সারা দেশে, 17তে ধানের জোয়ার, বিপুল ভোটে ধান জয়লাভ করবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটাই হলো জনগণের চাওয়া। আচ্ছা, আমরা এখন উদ্বোধন করবো, প্লিজ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন যেমন যে তিনি তার পক্ষে যে গণজোয়ার, ধানের শীষের প্রতীকের যে গণজোয়ার, সেই নিশ্চিত বা সেটা কিন্তু আসলে তিনি আমাদেরকে জানিয়েছেন এবং মানুষের দোরগোড়া যাচ্ছেন, বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন, 31 দফা, তারেক রহমানের যে 31 দফা সেটাও বলছেন, পাশাপাশি অন্য যে প্রতিশ্রুতি রয়েছে সেগুলো কিন্তু তিনি দিয়ে যাচ্ছেন। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ।